হ্যাশট্যাগ দিয়ে লিখেছিলেন, "কিল দেম অল", সকলকেই হত্যা করার জন্য। আমেরিকা পৃথিবীর সুপার পাওয়ার দেশ, আর আমেরিকার একটি অঞ্চল ক্যালিফোর্নিয়ার, সেটা দাবানলের আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। তাদের পৃথিবীর শক্তিশালী এয়ারক্রাফট রয়েছে, পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্তিশালী ফায়ার সার্ভিস রয়েছে, পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী রয়েছে। এত অত্যাধুনিক যন্ত্রপাতি থাকতেও তারা ওই অঞ্চলকে, ক্যালিফোর্নিয়ার অঞ্চলকে দাবানলের আগুন থেকে বাঁচাতে পারল না। আর ক্যালিফোর্নিয়ার ওই অঞ্চলটি ছোট ভাববেন না, বাংলাদেশের তিনটার সমান ওই ক্যালিফোর্নিয়ার অঞ্চলটি। আজ এই অঞ্চল পুড়ে ছাই হয়ে গিয়েছে। ওই অঞ্চলে বসবাসরত এক বলিউড তারকা, তিনি বলেছিলেন, যখন আমাদের মুসলিম ভাইদেরকে ওই হায়ানারা হত্যা করতেছে, শহীদ করতেছে, তখন তিনি ফেসবুক আইডির ইংরেজিতে বলেছিলেন, কোনো ক্ষমা নেই, কোনো আপোষ নেই এবং কোনো যুদ্ধবিরতি নেই। হ্যাশট্যাগ দিয়ে লিখেছিলেন, "কিল দেম অল", সকলকেই হত্যা করার জন্য। আজ তার বাড়িও ওই আমেরিকার সুপার পাওয়ার ফায়ার সার্ভিস, সবচেয়ে শক্তিশালী ফায়ার সার্ভিস এবং সেনাবাহিনী এবং বিমান বাহিনী মিলেও বাঁচাতে পারল না, পুড়ে ছাই হয়ে গেছে। এখন দেখছি যে সে একটি টিভিতে, আমেরিকার একটি টিভিতে ইন্টারভিউ দেওয়ার সময় কান্না করে ফেলছে যে তার বাড়িঘর বা সর্বহারা হয়ে গেছেন। আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন নাই। এদের বাড়িঘর আগুনে পুড়ছে, এদের কান্না দেখে আমাদের মনে শান্তি লাগে। এদের কান্নাটাও যদি না দেখতে পারতাম, আল্লাহ তাআলা এদের বাড়িঘরের সাথে এদেরকেও যদি মিশিয়ে দিত, এটা আমরা কামনা করছিলাম। আল্লাহ সর্বশক্তিমান।